দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাস প্রতিদিনের মতোই ঘুম থেকে উঠে গরু চড়াতে যাচ্ছিলেন পটুয়াখালীর বাউফলের রাসেল হোসেন গরু ঘরে ঢুকতেই মাথায় আকাশ ভেঙে পড়ে তার কারণ ঘরে থাকা পাঁচটি গরুই উথাও। গরু না পাওয়ার ঘটনা ছড়িয়ে পড়ে এলাকায় মরিয়া হয়ে রাসেল এদিক সেদিক ঘুরতে ঘটনার যখন রাসেলকে থানায় ডাকা হয় তিনি জানতে পারেন বাউফল থানার ওসির নির্দেশেই চুরি করা হয় তার পাঁচটি গরু বাউফলের নুরেনপুর গ্রামের বাসিন্দা আলতাফ খলিফা তার ছেলের চাকরির প্রলোভনে স্থানীয় ব্যবসায়ী সেলিম সম্রাট অরফে উত্তমকে এক লাখ হাজার টাকা দেন চাকরি এবং টাকা না দিতে পেরে সেলিম সম্রাট এখন পলাতক টাকা ফেরত পেতে সম্রাটের ঘনিষ্ঠজন ইন্দ্রকুল গ্রামের মোহাম্মদ রাসেল হোসেনের নামে থানায় অভিযোগ দায়ের করেন আলতাফ ও তার মেয়ে নাসরিন বেগম এই অভিযোগের পর কোনো তদন্ত ছাড়াই রাসেলের বাড়ির গরু চুরি করে নিয়ে আসতে বলে বাউফল থানার ওসি কামাল হোসেন এ বিষয়ে রাসেল জানান গরু ফিরিয়ে দেওয়ার জন্য তাকে জোর করে থানায় হয় এবং টাকার বিনিময়ে গরু ফেরত দেওয়া হয় তবে শুধু টাকা নয় জোরপূর্বক স্বাক্ষর করিয়ে রাসেলের কাছ থেকে দুটি ব্লাঙ্ক চেকও নিয়ে নেয় তারা আমার কাছ থেকে চেক নিয়েছে এক লাখ টাকা চেক দেওয়া তাহলে আমার বাড়ি থেকে আমরা বাড়িতে না তাই কিভাবে গরু নিয়ে যায় ঠিক আছে আমার প্রশ্ন এইখানে যে আমার চেক দেওয়া তারপর থানে আমাদের কাছ থেকে চেক মানে রেখে দেয় আমাদেরকে মানে দইরে নিয়া প্রেসার দিয়া ঠিক আছে আমাদের কাছ থেকে চেক রাখে বেলাং চেক ঠিক আছে তারপরে এতগুলো চেক দেওয়া সত্ত্বেও তো আমার বাড়িতে আইসা আমার কেউই বাড়িতে না তা আমার ঘর থেকে কিভাবে গরু নিয়ে আইসা কি বলছে আইসা মানে বলতেছে এইটা যে স্যারের নির্দেশে অফিসারে পাঠাইছে গরু নেওয়ার জন্য

যেখানে স্পষ্ট দেখা যায় থানার ভেতরে লেনদেন হচ্ছে একটি ব্যানারে স্পষ্ট লেখা বাউফল থানা পটুয়াখালী যেখানে দেখা যায় স্থানীয় এক ইউপি সদস্য টাকা গুনে দিচ্ছেন আর থানার এএসআই এনায়েত হোসেন পাশে বসে আছেন যদিও এএসআই এনায়েত হোসেন থানায় টাকা লেনদেনের বিষয়টি স্বীকার করলেও নিজের উপস্থিতির কথা অস্বীকার করেছেন

আশি হাজার টাকায় পাঁচটি গরু ফেরত পেলেও বাকি ষাট হাজার টাকার জন্য ফের চাপাশে রাসেলের ওপর এবার আলতাফ খলিফা আরো তিনটি গরু নিয়ে যায় ওসি কামালের নাম করেই এই অভিযোগের সত্যতা যাচাই করতে আমাদের অনুসন্ধানী দল আলতাফের বাড়িতে গিয়ে তার মেয়ে নাসরিন আক্তারের সঙ্গে কথা বলে গোপনে ধারণ করা ভিডিওতে নাসরিন আক্তার স্পষ্ট জানান ওসির সাথে কিছুদিন আগেই তার কথা হয়েছে তিনি বলেছেন গরুগুলো নিয়ে এসে বিক্রি করে ফেলতে কিন্তু হয়রানির ভয়ে তিনি বিক্রি করেননি পরে আমরা পরে চৌকিদার নিয়ে গরু আসার কথা নিয়ে আসার কথা বলার পর আমরা চৌকিদার নিয়ে গরু নিয়ে আসছি আনার পর আবার থানায় জানানো আপনার কি ওদের কি টাকা দিছিলেন নাকি অন্য কোন লোকের ওদের কি দিছিলাম ওরা তো বলে অন্য লোকের দিছি ওদেরকে দিছি আমরা টাকা ওদের হাতে টাকা দিছেন ওরা কারা দিছিল তা ছোট তো আমরা না এটা জানি ওদের হাতে আমরা টাকা দিছি মূলত পড়া হচ্ছে স্যার মানে গরু বেচার জন্য আদার দিছি ওরা ওদের ওই যে ওই যে কি জানি ওই হ্যাঁ উনি তো উনি তো হ্যাঁ মনি হ্যাঁ বাউফল থানার ওসি কামালের সব কর্মকাণ্ড প্রশাসনিক নীতিমালার স্পষ্ট লঙ্ঘন সাধারণ জনগণের নিরাপত্তা নিশ্চিত করা দায়িত্ব যার কাঁধে সেই যদি অপরাধের আশ্রয়দাতা হন তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে এমন প্রশ্ন সকলের নানা সময়ে নানা বিতর্কিত কর্মকাণ্ডের কারণে আলোচনায় আসা এই ওসি এবার নতুন করে সংবাদের শিরোনামে সম্প্রতি অপারেশন ডেবিল হান্টে আওয়ামী লীগ নেত্রীর ছেলেকে আটকের মাত্র দশ ঘন্টা পর ছেড়ে দেয় আবারও প্রশ্নবিদ্ধ হয়েছেন তিনি দু সালের বাইশ সেপ্টেম্বর বাউফল থানায় যোগদানের পর থেকেই ক্ষমতাশালীদের সঙ্গী হয়ে উঠেছেন ওসি কামাল আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি চাঁদাবাজি খুন ধর্ষণ ডাকাতি ও অপহরণের মতো অপরাধের সংখ্যা বাড়লেও তিনি যেন এসব নিয়ে নীরব কিন্তু তার বিরুদ্ধে ওঠা অভিযোগ শুধু নিরবতার নয় বরং সক্রিয় অপরাধমূলক কার্যক্রমেরও আমাদের অনুসন্ধানী টিম ওসি কামালের একাধিক ভয়ঙ্কর কর্মকাণ্ডের সন্ধান পেয়েছে পটুয়াখালীর বাউফল উপজেলার দীপাশে এলাকায় মোসম্মাদ তাসলিমা আক্তার ও তার পরিবার ভয়াবহ নির্যাতনের শিকার হচ্ছেন বলে অভিযোগ উঠেছে শামী মোহাম্মদ শানো পেদার পৈতৃক এক দশমিক পাঁচ শূন্য একর সম্পত্তিতে দীর্ঘদিন ধরে বসবাস করলেও স্থানীয় একটি প্রভাবশালী মহল তাদের উচ্ছেদ করতে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে তাসলিমার অভিযোগ শামসুল হক খোকন পেদা সোহরাব মোল্লা আলাউদ্দিন গাজীসহ আরও আঠেরো থেকে বিশ জনের একটি দল দীর্ঘদিন ধরে তাদের জমি দখরের চেষ্টা করছে গত আঠেরো সেপ্টেম্বর ভূমিদস্যুরা পঞ্চাশ থেকে ষাট জন ভাড়াটে সন্ত্রাসী নিয়ে তাদের বাড়িতে হামলা চালায় হামলাকারীরা মৌসুমী ধানের বিস্তলা নষ্ট করে তাস্তিমা ও তার স্বামীকে বেধরক মারধর করে এবং তার দুই কন্যাকে লোহার রড ও লাঠি দিয়ে আঘাত করে এসব ঘটনার মেডিকেল রিপোর্ট আমাদের হাতে রয়েছে এমনকি দুই মেয়ের গলার দুই ভরি স্বর্ণের চেইন ছিনিয়ে নেয় বৃদ্ধা মাকে বাঁচাতে গেলে তাকেও রক্তাক্ত জখম করা হয় বলে অভিযোগ তাসলিমার গোপন ক্যামেরার এক ভিডিওতে দেখা যায় তাসলিমার বৃদ্ধা মাকে মারধরের পর তাকে ধরে হাসপাতালে নেয়া হচ্ছে ওই দিনই আহত অবস্থায় থানায় যান তাসলিমা ও তার মেয়ে মামলার কথা বললে ওসির বাহানা শুরু হয় ওসি তাদের হাসপাতালে যেতে বলেন এবং মেডিকেল রিপোর্ট নিয়ে আসতে বলেন অভিযোগ রয়েছে এক লক্ষ টাকার বিনিময়ে ওসির সাথে রাগী চুক্তি সম্পন্ন করে প্রতিপক্ষ তাই মামলা করতে গেলে পুলিশ মামলা না নিয়ে শুধু সাধারণ অভিযোগ গ্রহণ করে উল্টো প্রতিপক্ষের ভুক্তভোগীদের বিরুদ্ধে করা মামলা গ্রহণ করেন ওসি কামাল আর এখানেই দেয় সন্দেহের জন্ম পরবর্তীতে আদালতে মামলা হলেও পুলিশ পক্ষপাতমূলক আচরণ করে সাতবারেরও বেশি সময় সাক্ষ্য দিলেও মামলার এজাহার দিচ্ছে না ওসি কামাল হোসেন এদিকে গত বিশ অক্টোবরে ঘটনার একটি তদন্ত প্রতিবেদন জমা দেন বাউফল থানার এএসআই মশিউর রহমান যেখানে ভুক্তভোগীদের সন্ত্রাসী বলে আখ্যা দিয়ে তাদের গ্রেফতারের দাবি জানান ওই তদন্তকারী এএসআই একটা মেয়ের ফিরত হানির চেষ্টা করে ওই সময় আমি চারজন অসুস্থ মেয়ের ছেলে নিয়ে আসছি হাসপাতাল থানায় কে স্যারের কাছে ওফিসার বলল যে ছবি টবি তুলে নিয়েছে বলল যে হসপিটালে নিয়ে চিকিৎসা দেন আমি এটা দেখতেছি কিন্তু তিন দিন পরে আমাদের নাম কাজ হয়ে যায় আর কোনো সাহায্য পাই না পরে দেখতেছি এরকম বলতে বলতে দীর্ঘ পনেরো দিন যাবৎ ঘুরাইছে ঘুরালে শেষে বলছে আপনার টাকা থাকতে আপনি কুড়ে যান ওই কোর্ট থেকে মামলা করছি মামলার রিপোর্ট এই গায়ে আইসা এরা চারিমাস চলতেছে কোনো রিপোর্ট দেখতেছে না অফিসারের কাছে আসার করে অফিসার বলতেছে যে আমি আপনার কোনো সাহায্য করবো না আপনার সাহায্য করবে সাংবাদিক সম্মেলন তাসলিমার অভিযোগ ধান কাটতে গেলে পুলিশ বাধা দেয় এবং আদালতের নির্দেশনার কথা বলে ধান কেটে স্থানীয় চৌকিদারের জিম্মায় রাখার কথা থাকলেও তা বিক্রি করে দেয় অথচ প্রতিপক্ষরা ধান বিক্রির সময় পুলিশের সঙ্গে ছিল কিন্তু তাদের পরিবারকে যেখানে থাকতে দেয়া হয়নি বলবা না থানায় না আসলে আমি খুশি আসলে কি আমরা কি আমরা আইনের কোনো সাহায্য পাবো না আমি ডকুমেন্ট দিতে আমার ডকুমেন্ট দেওয়ার মতো কিছু নয় বলব ওই মহিলা অসভ্য আর কিছু মানে শক্ত শিশু দেখাইলেও বলে মহিলা অসভ্য বিশ্বাস বিপক্ষে লাগে হাত মিলাইয়া এখন আমি গ্রামে শুনতে পাই যে বিপক্ষে এত অত্যাচার অভিশেক করে থানায় মতো মামলা নেয় না কারণ থানা নাকি হারা এক লাখ টাকা দিয়ে বুঝ করে এ পর্যন্ত তাসলিমা আক্তার ও তার পরিবারের বিরুদ্ধে পাঁচটি মামলা করা হয়েছে যার মধ্যে অন্তঃসত্ত্বার নারী মোহাম্মদ রুবি আক্তার মৃত সন্তান প্রসবকারী শিমু আক্তারকেও আসামি করা হয়েছে পুলিশের সহযোগিতা না পেয়ে এখন তারা চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন অসহায় তাসলিমা আক্তার সাংবাদিকদের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে ভূমিদস্যুদের দৌরত্ব বন্ধ করা ও ন্যায় বিচার নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন এ বিষয়ে গত বছরের নয় ডিসেম্বর তাসলিমা পটুয়াখালী প্রেস ক্লাবে একটি সংবাদ সম্মেলন করলে ক্ষিপ্ত হয়ে ওসি কামাল বলেন সাংবাদিকদের কাছে যান থানায় আসবেন না এছাড়া ওসি অকথ্য ভাষায় গালাগালি করে বলেও অভিযোগ করেছেন তিনি আমি যে হসপিটালে ভর্তি ছিলাম এটা তো আমার প্রশ্ন আইনের কাছে এটা কি আইনের ধারা যে একটা মেয়ে তেহানির চেষ্টা চলতেছে ওই জায়গায় তো আইনের লোকের উচিত ছিল আমাকে দেখার যে মূলত বিষয় ওই জায়গায় কী হয়েছে কিন্তু তারা এটা দেখে নাই দেখার কথা বইলা পরে মামলা করার জন্য আসছি মামলা নেয় নাই ওসি স্যার দেখে নাই কিন্তু আমার ওসির কাছে একটা প্রশ্ন যে তার মা বোন বলে কি সে এটা করতে পারবে এটা কোন আইনে আছে আমি জানি সে একজন মুসলমান সে একজন রোজা নামাজি ব্যক্তি কিন্তু সে রকমের কাজটা কীভাবে করবো তারপর আমার এই ঘটনা ঘটার পরে তারপর আমাকে উল্লেখ করে তিনটা থেকে তিন থেকে চারটা মামলা দিতে তার কপি আমি দিতে পারবো প্রমাণ সহ শুধুমাত্র এই ঘটনাটা দামা চাপা দেওয়ার জন্য শুধুমাত্র আমাকে নিয়েটা ভেঙে দিচ্ছে তারপরে আমার পেটের পে এমন জোরে একটা লাঠি মাসে আমার ডেলিভারি হয়েছে আঠেরো তারিখ ও এই ঘটনা ঘটে সাত বুঝতে দশ দিন দশ দিনের ভিতরে আমার পেটিএমটা এত জোরে একটা লাখিমারছে আমার সাথে সাথে ওই জায়গায় চার মাস যাবৎ হসপিটালে ভর্তি ছিলাম কারণ আমার ব্লাডিং কোনো মতেই থামানো সম্ভব ছিল না আমি ঢাকা মেডিকেলে ভর্তি ছিলাম আমি সুস্থ হয়েছি কিছুদিন তাও শারীরিকভাবে অনেক অসুস্থ এখন তবে বিষয়টি পারিবারিক বলে এড়িয়ে যান ওসি কামাল এদিকে এসব ঘটনার অনুসন্ধানের সময় ওসির বিরুদ্ধে আরও একটি গুরুতর অভিযোগ পায় বাংলা এডিশন পৈতৃক ভিটায় বসবাসরত দুই বৃদ্ধ ভাই পঁচাত্তর বছর বয়সী মোহাম্মদ জাহিদ খান এবং আটাত্তর বছর বয়সী মোহাম্মদ ইসমাইল খান কয়েক বছর আগে পুরনো টিনের ঘর ভেঙে নতুন ভবন নির্মাণ শুরু করেন তারা কিন্তু এই নির্মাণ নিয়েই বাধে বিপত্তি তাদের আপন ভাই শফিকুল ইসলাম দাবি করেন ঘরটি তাদের আরেক ভাই হেমায়েত খান তৈরি করেছিলেন এবং তিনি সেটি হেমায়েতের কাছ থেকে কিনেছেন এরপর থেকেই শুরু হয় পারিবারিক দ্বন্দ্ব যা গড়াই পুলিশের হস্তক্ষেপ ও আদালতের নির্দেশনার দিকে স্থানীয় সূত্র ও পরিবারের অভিযোগ অনুযায়ী বিষয়টি মীমাংসার জন্য থানায় সালিশ বৈঠক বসে পরে স্থানীয়ভাবে একটি সমঝোতা বৈঠক হলেও সফিকুলতা অমান্য করে সাতাশ জানুয়ারি নির্মাণাধীন বসত ঘরে ভাঙচুর চালান বাধ্য হয়ে ইসমাইল খান ও জাহিদ খান আদালতে মামলা করেন যেখানে দশ কার্যদিবসের মধ্যে কারণ দর্শানোর নির্দেশনা দেয়া হয় এবং উভয় পক্ষকে স্থিতিশীল অবস্থায় থাকার আদেশ দেয়া হয় কিন্তু আদালতের এই আদেশ শফিকুল ইসলাম মানেননি বরং চার ফেব্রুয়ারি পুনরায় হামলা চালিয়ে বসত ঘরে ব্যাপক ভাঙচুর করেন বলে অভিযোগ করেন বাদীরা এরপর থানায় অভিযোগ দায়ের করে বাদী ইসমাইল হোসেন সেখানে তিনি বলেন শফিকুল ইসলাম শুধু প্রাণ নাশের হুমকি দেননি উল্টো পুলিশি হয়রানি ও মিথ্যা মামলায় ফাঁসানোর হুমকি দিয়েছে তেরো ফেব্রুয়ারি রাত হটাটি পুলিশের সাত সদস্যের একটি দল বৃদ্ধ জাহিদ খান ও ইসমাইল খানকে তাদের বাড়ি থেকে টেনে হিসড়ে থানায় নিয়ে যায় থানায় নিয়ে গেলে তাদের বিরুদ্ধে লুটপাটের মামলা দায়ের করে কোর্টে চালান দেয়া হয় অথচ পরিবার দাবি করছে এটি শফিকুল ইসলামের পূর্ব পরিকল্পিত চক্রান্ত ছিল যা তার আগের হুমকির সঙ্গে হুবহু মিলে গেছে আমি ঢাকা থেকে গ্রামের বাড়ি আসি সন্ধ্যার সময় সাত আটজন পুলিশ আমাকে বলে আপনি থানায় চলেন আমি কেন থানায় যাব এটা ওসি সাহেব ডাকছে আপনাদের ব্যাপারে কথা বলবে হ্যাঁ আমি তাদের কথা শুনে আমি থানাতে যাই থানাতে যাই ওসি সাহেব আমাকে বসেন বসতে বলার পর আমি মহলে যাব আপনি এখানে এসের সাথে কথা বলেন পরে এসাই দশটায় বারোটার সময় বলে আমাকে আপনি কাজটিতে আপনি কাজটি আমি আপনি থানাকে চালান দিতে হবে তখন আমাকে হাজতে বলে রাখছে বাড়িঘরের বিরুদ্ধ ছিল এবং এটা চলমান সালিসি ব্যবস্থা ছিল হ্যাঁ এই জন্য আমি বাড়িতে আসছিলাম তাই এটা তারা যে একটা কেস করছে এটা আমি জানি না হ্যাঁ না জানা সত্ত্বেও আমাকে এই থানায় নিয়ে যায় আর কি সালিসি চলমান ছিল আর কি এই অবস্থা এর আগে তো কেমন এসে বা কী জন্য নিয়ে গেছে তা আমরা জানি না তাদের বলছে যে আপনার আপনি কেস আছে হ্যাঁ পরে আমাকে থানা থেকে এবং করে চালান দেয় চালান পর আমরা আজত থাকা সত্ত্বেও হ্যাঁ তখন আই আমাদের বাড়িতে ভাঙচুর করি আমার ঘর দরজা ভাঙচুর করি যে আসল রত্ন ছিল মালামাল ছিল সব করে তারা নিয়ে যায় সাহেব অথিসেরা আমার বাড়িতে আসে সন্ধ্যার পরে তাই সে আমাকে বলে কি অথি সাহেবের কথা শুনে যাইতে বলছি আমাকে আমি তো অসুস্থ আমি যেতে পারবো না অনেকদিন থেকে তাই যদি যারা আছে আমার বড় বাইয়াছে তাকে নিয়ে যায় সে কথা শুনে তা হই আমার শেষ রাইয়া টানিয়া ডাক খাইয়া নিয়ে যায় হ্যাঁ নিয়ে থানায় যাইয়া আমার বসাই রাখি বসে রাইয়া এইবার কছে তোমারে চালান দেব কে আমাকে চালান দেবেন কি লেগে হ্যাঁ সালান দেওয়া বোঝ ভাণ্ডে পরে এই কথা কইছে কই আমার এই মধ্যে ভরে থেছে এ নিয়ে স্থানীয়দের মধ্যে প্রশ্ন উঠেছে চার ঘর তাকে যদি পুলিশ গ্রেপ্তার করে তবে তার অনুপস্থিতিতে কে বা কারা আবারও সেই বসত ঘর ভাঙার নেতৃত্ব দিল টপ টু বটম এমন থানার ওসি এসআই যারাই আছে কারণ সবাই তাদের কাছে আসলে আমরা আমরা এখন নিরপর এখন আমরা কোনো রকম তাদের কাছে প্রশাসনিক সাহায্য সহযোগিতা পাচ্ছি না এবং তারা আরও উল্টো আমাদের হেনস্ত অপদস্থ করার মতো এক প্রকার আমাদের সাথে বাজে ব্যবহার পর্যন্ত করা শুরু করে দিচ্ছে অটোমেটিকলি কী কারণে আমরা আজও পর্যন্ত এখন পর্যন্ত না হঠাৎ আমার ঘর থেকে আমার অসুস্থ স্বামীকে পুলিশে তুলে নিয়ে যায় আমাদের অনুসন্ধানী টিমের হাতে আসা সতেরো ফেব্রুয়ারির একটি ভিডিও ফুটেজ নতুন মাত্রা যোগ করেছে এই ঘটনার তদন্তে স্পষ্ট দেখা যায় শফিকুল ইসলাম নিজেই বসত ভাঙচুরের নেতৃত্ব দিচ্ছেন তাহলে পুলিশের করা লুটপাটের মামলার ভিত্তি কি এর উত্তর মেলাতে গিয়ে আরও চাঞ্চল্যকর তথ্য উঠে আসে আমাদের হাতে একটি গোপন অডিও রেকর্ডিং আমাদের হাতে এসেছে যেখানে দাবি করা হচ্ছে শফিকুল ইসলাম বাউফল উপজেলা জামায়াতের আমিরের সঙ্গে মিলে পুলিশের অসির এবং সাথে সংযোগ হয় যখনই আমাদের তোমার যে যখন দেখছো তুমি যখন আমাদের তোমার যে আমাদের কোন সমস্যা গেছি অভিযোগ করতে গেছি তখন উনি যে হস্তক্ষেপ করতে পুত্রের কাজে এবং উনি লাস্ট পর্যায়ে আমার নামে জিটি পর্যন্ত করে তখন নামে আমি এই অভিযোগটা তুলি কারণ উনি তো স্বয়ং উনি সম্পূর্ণ প্রথম থেকে এখানে মানে হস্তক্ষেপ করছে এবং এমনটা গেলে তার হাত থেকেই গেছে আসলে কোনো নাই এমন অভিযোগের ব্যাপারে জানতে বাউফলের জামায়াতের আমিরকে একাধিকবার কল করলেও তিনি কল রিসিভ করেননি মুঠোফোনে যোগাযোগ করা হলে অভিযুক্ত শফিকুল ইসলাম বলেন ওই ঘর প্রথম নির্মাণ করেছে তার ছোট ভাই হেমায়েত তার কাছ থেকে সেটি কিনে নেন শফিকুল কিন্তু জাহিদ ও ইসমাইল সেটি জোরপূর্বক দখল করে রেখেছেন হেমায়তের কিছু নির্মাণ সামগ্রী আটকে রেখেছিলেন তারা তাই মামলা করেন তিনি এরপর মালামাল উদ্ধার হলেও বহিরাগতদের নিয়ে শেষ ষড়যন্ত্র শুরু করে তারা আদালতের নির্দেশ থাকার পরও কেন বসত ঘরে আবারও হামলা চালানো হলো যদি শফিকুল ইসলামের দাবি সত্য হয় তাহলে তিনি নিজের বসতঘর ঘর নিজেই কেন ভাঙতে যাবেন গোপন অডিওতে উঠে আসা পুলিশের সঙ্গে লেনদেনের তথ্য কি তাহলে সত্য এই ঘটনা সুষ্ঠু তদন্ত না হলে ভবিষ্যতে যে কেউ প্রভাব খাটিয়ে প্রশাসনের সাহায্যে প্রতিপক্ষকে ফাঁসাতে পারবে এই আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না এখন প্রশ্ন হল ওসি কি বলবেন এই ঘটনা সে একটা ওই যখন আমরা প্রাথমিক সত্যতা যাচাই বেশি এসেছে যখন আমরা দেখি যে না বিষয়টা আমল যোগ্য আমরা সেই বিষয়ে আমরা একটা মামলা হয় এবং চাষের মন দেখতে পাই এদিকে বাউফলের আইনাবাজ কালাইয়া এলাকায় জমি সংক্রান্ত বিরোধে এক পরিবারের ওপর দুই দফা হামলার অভিযোগ উঠেছে ১৯ মার্চ প্রতিপক্ষের হামলায় মঞ্জুর রহমান নামের একজন আহত হন থানায় অভিযোগের পর একুশ মার্চ ফের হামলা হলে পনেরো মাসের এক শিশু আহত হয় আমার ভাইয়ার গায়ে ইট পড়ছে স্যার ভুক্তভোগীরা পুলিশের সহযোগিতা না পাওয়ার অভিযোগ করেছেন তদন্ত কর্মকর্তা এস আই শাহিনের বিরুদ্ধে মামলা নিতে ঘুষ যাওয়ার অভিযোগও উঠেছে হামলার ভয়ে পরিবারের সদস্যরা হাসপাতালে আশ্রয় নিয়েছেন আমরা অলরেডি পঁয়ত্রিশশো টাকার মতো দিছি কিন্তু আমরা কোনো তার কিছুই পাইতেছি না তার দ্বারা হেল্প এসআই শাহিনের দ্বারা কোনো হেল্প আমরা তার দ্বারা পাইতেছি না আমার শ্বশুরের উপর হামলার পর আমরা থানায় একটা ই করি অভিযোগ করি অভিযোগ করার কারণে বিরোধী যারা আছে তারা আইসা হঠাৎ করে গালাগালি শুরু করে দিছে আসরের সময় গালাগালি শুরু করে ঘরের ভিতরে ঢুকে ওর বাবার গায়ে অর্ধেক ইট মারছে বাচ্চাই করেছিল ওই ইট বাচ্চার গায়ে পড়ছে ওই অবস্থায় আমরা অন আইফোন দিয়ে পুলিশের কাছে অভিযোগ করা ছিল ওখানে বারবার ফোন দাও হয়েছে কিন্তু উনি তখন কোনো গুরুত্ব দেয় নাই এমনকি তার পরদিন সকাল পর্যন্ত আসে নাই পরদিন আমি 11টার সময় যেভাবেই হোক আমি বরেপালায়ে আসি বাচ্চা নিয়ে পিছের দরজা দিয়া এদিকে থানার ওসি বিষয়টি ক্ষতিয়ে দেখার আশ্বাস দিয়ে খান আচ্ছা আমি নাই স্টেশন আমি বলতে পারতেছিলাম আমি ঢাকা এসে আমি না জেনে বড়টা না বসে অভিযোগ তো আবার না দেখে কথা বলতে পারতেছিলাম বিষয়ে আমি একটু আসি কালকে रुपएে পাঁচবার আমি গত কয়েক মাসে বাউফল থানার আইন শৃঙ্খলা যে চরম অবনতি হয়েছে সে কথা উড়িয়ে দেওয়া যায় না থানা ও পুলিশের সামনেই কিশোর গ্যাং এর আসামির কিশোরী উত্তক্ত করা এবং কিশোরের আত্মহত্যার পরও সেই আসামি গ্রেপ্তারে পুলিশের গরিমশি থানার সামনে হামলা মারধরের ঘটনাগুলো বাউফলবাসীকে ভাবিয়ে তুলছে শৃঙ্খলা বাহিনীর অবনতি নিয়ে একাধিকবার প্রতিবাদ জানিয়েছে বাউফলের সাধারণ শিক্ষার্থীরা তবে তা কোনো কাজে আসেনি বরঞ্চ শিক্ষার্থীদের হতে হয়েছে লাঞ্ছিত সম্প্রতি বা সাধারণ শিক্ষার্থীরা আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি চাঁদাবাজি অপহরণ ডাকাতি সহিংসতায় ও সাধারণ মানুষের নিরাপত্তা চেয়ে থানায় গণ অভিযোগ দায়ের করে ঘটনার আগের দিনের অনুমতি আনতে গেলে শিক্ষার্থীদের ওপর এক পর্যায়ে তিনি এমন দাবি মানবেন না এবং শিক্ষার্থীরা প্রতিষ্ঠা করতে পারবে না বলেও বলতে শোনা যায় তাকে শিক্ষার্থী যদি আমি তরমুজে না আমার বাধা আমি চাষ করি আমার তরমুজ চাষে সে বাধা দিছে এই ধরনের প্রত্যেকটা শ্রেণী থেকে আলাদা আলাদা অভিযোগ থাকা লাগবে নতুবত তুমি তুমি বললে ধর আমি সেটা মানবো না তুমি সেটা প্রতিষ্ঠাও করতে পারবো এছাড়া বাউফল উপজেলার চন্দ্রদ্বীপে দশম শ্রেণীর ছাত্রীকে তুলে নিয়ে ধর্ষণের ঘটনার বিচার চেয়ে থানার অভিমুখে শিক্ষার্থীরা লাল কার্ড দেখিয়ে মিছিল করলে শিক্ষার্থীদের কাউন্টার দিয়ে ওসি তার ফেসবুক পোস্টে লিখেন লাল কার্ড হলুদ কার্ডে ভয় পায় না বাউফল থানা পুলিশ জনমনে এখন একটাই প্রশ্ন দাড়ি টুপির আড়ালে থাকা এই ওসির এত ক্ষমতার উৎস কি ক্ষমতার এই অপব্যবহার হাসিনার আমলের স্বৈরাচারী মনোভাবকেই ফুটিয়ে তুলছে বারবার